হাত দাও, একটু হাত দাও দেখি, তোমরা কষ্ট করো দেখি, হাত দাও না, এদিকে আসো। ওই দিন দেই একেবারে দাঁড়াও, এবার তোমার দিয়ে যাবে। ও তুমি একজনের মুরগি গুলো নাও। প্রতি বছর কোরআনের হাফেজ বের হয়। আজকে আপনাদেরকে সবচেয়ে দামি একটা ভিডিও দেখাবো।
ভাইয়া মুরগির দাম কত করে এখন? কেজি কত করে মুরগি? মুরগির দাম আগের চেয়ে অনেক বেড়ে গেছে, এখন দুশো বিশ টাকা করে নিচ্ছে, দুশো বিশ টাকা করে।
ও আল্লাহ,
সাইমন সাল এখান থেকে নি, আলমদিনা থেকে ভালো হবে, ঠিক আছে? এ ভাই সাল কত করে, বস্তা কত করে এখন?
চল মুরগি হজাটলে আলহামদুলিল্লাহ। এটা একটা মাদ্রাসার মাদ্রাসা ধরে নিয়ে যাচ্ছে, মাদ্রাসায় চলে আসলাম। কেমন আছো তোমরা? তোমরা কয়জন আছো এখন? হ্যাঁ আসো নাকি? ঈদের শপিং টপিং হয়েছে? আচ্ছা তোমরা এদিকে আসো একটু কষ্ট করে, নিতে পারবো না এগুলো একটু ধরো তোমরা একটু কষ্ট করে, হাত দাও, একটু হাত দাও দেখি, তোমরা কষ্ট করে দেখি, হাত দাও না, এদিকে আসো, আস্তে আস্তে নিয়ে যাও, কষ্ট হবে তো দিন দেই একেবারে দাঁড়াও, এবার তোমার দিয়ে যাবে। ও তুমি একজনের মুরগি গুলো নাও, আর কয়জন এদিকে আসো না, এগুলো দিয়ে সবাই এদিকে আসো একটু, দা দিয়ে আসো, একটু দিয়ে আসো। তোমার নাম কি? আসিফ। বাড়ি কোন জায়গায় বলছো তোমার? হুম, কেন নেহান চন্দনাইশ তোমার?
মশামনা মশামনা
হুম, তুমি কোরআনে কতটুকু পড়ছো এখন?
আমি এখন চব্বিশ পারা।
চব্বিশ পারা। এবছর বের হয়েছে? এদিকে আসো, তোমাদের কাজ আছে, আসো আসো। এই সবাই, এই সবাই আসতে হবে না, তোমরা কয়জন আসো। আচ্ছা আমি তোমাদেরকে বলি, এখানে প্রতি মাসে মানে প্রতি মাসে বাইরে থেকে মানে কে কিছু কি দেয়, টাকা পয়সা বা চাউল থেকে শুরু করে বিভিন্ন কিছু দেয় এখানে পাঠায়, বিভিন্ন জায়গা থেকে পাঠায়, একটু কথা বলো, পাঠায়।
জি জি।
আচ্ছা এটার নাম কি?
হ্যাঁ,
ফয়জান জালাল আহমদ শাহ।
ফয়জাল জালাল আহমদ সাহা। এটা পূর্ব হাসান নদীর দেওয়ানহাট দোহাজারে চন্দনা, চট্টগ্রাম। এখানে প্রায় তোমরা কয়জন যে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ জন।
হুজুর সাহেব পঞ্চাশ।
হ্যাঁ, এরা ছাড়া তোমরা হলো যে ছাত্ররা পঁয়তাল্লিশ জন। এখানে পঁয়তাল্লিশ জন কোরআনের হাফেজ, মানে কোরআনের পাখি, এরা সবাই পড়ালেখা করে। প্রতি বছর এখান থেকে কোরআনের হাফেজ বের হয় এবং তারা কোনোদিন কারো কাছ থেকে কোনো টাকাও তুলে নাই এবং কোনো সময় তারা কোনোদিনও কোনো মানুষের বাড়ি ঘরে বা রাস্তায় কোনোদিন যায় নাই। তারা এখানে আসে শুধুমাত্র পড়ালেখা করার জন্য এবং তাদের মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য। কিন্তু এই মাদ্রাসা পরিচালনা করা হয় বিভিন্ন মানুষের সহযোগিতার মাধ্যমে, যেটা ওরা জানে না, কোনোদিনও জানে না এটা কিভাবে পরিচালনা করা হয়। আমি ভিডিওটা নেওয়ার একটা উদ্দেশ্য হলো, আমার ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার সিনিয়র জুনিয়র অনেক ভাইরা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে বুঝবেন আমি কেন ভিডিওটা করলাম এবং ভিডিওটা কেন আমি ফেসবুকে আপলোড করব। আপনারা তো বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে দান করেন, সহযোগিতা করেন, সাপোর্ট দেন। যদি আপনাদের ওই সাপোর্ট থেকে যদি মনে হয়, মানে ওই দান থেকে যদি মনে হয়, তাহলে এই মাদ্রাসায় ঠিকানা দেখাও, এই মাদ্রাসাতে এসে যদি আপনারা যদি একটু সাপোর্ট দেন, সহযোগিতা করেন, তাহলে সবার উপকৃত হবে। এবং কোনো সময় এই মাদ্রাসা যারা শিক্ষক আছে তারা কোনো সময় কারো কাছ থেকে চায় নাই, কিন্তু আমরা নিজেরা এসে দিচ্ছি। কেন? এখান থেকে কোরআনের হাফেজ বের হচ্ছে, কোরআনের হাফেজ, এবং এটা দেওয়াটা ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। দেখেন ওই যে মাদ্রাসার এখন প্রায় মোটামুটি কাজ চলতেছে। আর এখানে বাউন্ডারি যে একটা বিষয় আছে, মানে রাস্তার পাশে তো মাদ্রাসাটা, কিন্তু অনেক রিস্কের মধ্যে থাকে। তাহলে এখানে একটা দেওয়াল দেওয়া দরকার, অনেক কিছু করা দরকার, কিন্তু এটা তাদের ক্ষেত্রে পসিবল না। তা আপনারা যদি নিজেরা এসে যদি এখানে দেখেন, যদি ভালো লাগে, মানে দেওয়ার মতো যদি হয়, তাহলে আপনারা এখানে কি করেন, একটু সহযোগিতা করেন, এটা আপনাদের ভালো লাগবে। এখানে সবাই কোরআনের হাফেজ, এরকম না যে এখান থেকে অন্য কিছু বের হবে, সবাই কোরআনের হাফেজ বের হবে। তো ভিডিওটা এই জন্য করা। তা আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি চেষ্টা করি দেওয়ার জন্য। আজকে তিনটে চাউলের বস্তা দিলাম, প্লাস কিছু খাওয়ার জন্য দিলাম। ওরা তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা আপনারা রাখতেছেন ভালো। তো অনেকের বাড়ি অনেক দূর থেকে তারা এখানে পড়ালেখা করার জন্য আছে। আপনারা সর্বদা একটু চেষ্টা করবেন তাদেরকে একটু সাপোর্ট দেওয়ার জন্য।
সহযোগিতা করার জন্য। আমাদের দু হাজারের দেওয়ানহাটের পরে কিন্তু এটা দু হাজারের দেওয়ানহাটের পরেই জাসিম কনভেনশনের আগেই এই মাদ্রাসাটা। এখানে প্রায় পঁয়তাল্লিশ জন কোরআনের হাফেজ বর্তমানে পড়ালেখা করে। তো বিষয় এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। যারা বিভিন্নভাবে দান করে, যারা বিভিন্নভাবে সহযোগিতা করে, তাদের সুখে যেন এই ভিডিওটা পড়ে এবং তারা যেন এখানে এসে তাদেরকে সহযোগিতা করে। তো সবাই ভালো থাকবেন, এদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।